আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া আলা যাবিহি ওয়া আলিহি আবাদাদ দুহুর ওয়া কাররামা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনারা সকলে এর আগের ভিডিওতে মহরমের প্রশ্ন উত্তর সম্পর্কে, প্রশ্ন উত্তর পর্ব মহরম সম্পর্কে আপনারা পার্ট 1 ভিডিওটা আপনারা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজকের ভিডিওতে আপনাদের সম্মুখে মহরম মাসের করণীয় এবং ফজিলত, মহরম কি, আশুরা কি, আশুরার সিয়ামের ফজিলত, বর্জনীয় আমলসমূহ, মহরমের সিয়াম, আশুরার সিয়াম এবং মহরমের 9 তারিখে সিয়াম পালন করা। সিয়াম শব্দের অর্থ হলো রোজা। তো এই সম্পর্কে আমাকে আপনাকে সঠিকভাবে জানা প্রয়োজন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এর উত্তর পর্ব আপনারা দেখেছেন, শুনেছেন, বেশ কয়েকটি প্রশ্নের উত্তর।
এর আগের ভিডিও
আজকের আপনাকে জানাবো যে মহরমটা, প্রশ্ন আমাদের অনেকের জানা নাই যে মহরম কি। মহরম এটি আরবি 12টি মাসের মধ্যে সম্মানিত 4টি মাসের মধ্যে একটি। তাছাড়া এটি আরবি বছরের প্রথম মাস। এটি হলো আরবি বছরের প্রথম মাস মহরম মাস। আশুরা, আশুরা কি? মহরমের 10তম দিনকে আশুরা বলা হয়। এই দিন মহান রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছিলেন। এই উপলক্ষে ইহুদিরাও এদিন সিয়াম পালন করতেন। এবার আসুন মুহররমের সিয়াম। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সবচাইতে উত্তম সিয়াম হলো, সবচাইতে উত্তম রোজা হলো মহরম মাসের রোজা, মহরম মাসের রোজা। এবার আসুন আপনাকে সঠিকটা জানতে হবে আশুরার সিয়াম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর দেখেন ইহুদিরা এদিনে সিয়াম পালন করছে।
তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমরা মুসা আলাইহিস সালামের অনুসরণ করার ব্যাপারে তোমাদের চাইতে অধিক হকদার। নবী মুস্তাফা ইহুদিদেরকে বলছেন যে মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার ক্ষেত্রে তোমাদের চাইতে আমরা বেশি হকদার, আমরা বেশি হকদার। ওই হিসাবে তিনি নিজে সেদিনে রোজা পালন করতেন এবং সাহাবিদেরকেও নির্দেশ দিতেন, ও আমার সাহাবারা, তোমরাও এই দিনে সিয়াম পালন করো, অর্থাৎ রোজা রাখো। আশুরার দিনের যে রোজা রাখা হয়, যে সিয়াম পালন করা হয়, এই সিয়ামের ফজিলাতটা কি? এই দিনে সিয়ামের ফজিলাত সম্পর্কে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান রবের কাছে আশা করি তিনি বিগত এক বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আশুরার সিয়ামের ফজিলাত, আশুরার রোজার ফজিলাত হলো এতটাই যে ব্যক্তি এই দিনে রোজা পালন করবে, দয়ার নবী মুস্তাফা বলছেন যে আমি আশাবাদী, আশা করছি মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার বিগত এক বছরের গুনাহকে, পাপকে মোচন করে দেন। সুবহানাল্লাহ। এবার আসুন যে মহরমের 9 তারিখে সিয়াম, 9 তারিখে সিয়াম পালন করা, মহরমের 9 তারিখে সিয়াম পালন করা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের ব্যতিক্রম করতে বলেছেন, ইহুদিদের ব্যতিক্রম করতে বলেছেন। যেহেতু এদিন ইহুদিরাও সিয়াম পালন করে থাকে, তাই ইহুদিদের ব্যতিক্রম স্বরূপ 9 মহরমেও সিয়াম পালন করা অর্থাৎ রোজা রাখা আমাদের জন্য উচিত। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 এবং 10 দুই দিনই রোজা পালন করব। দয়ার নবী মুস্তাফা নিজেই বর্ণনা করেছেন। এবার আসুন, এই মহরমের সময়ের আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে মহরমের সম্পর্কে আপনারা প্রশ্ন উত্তর পর্ব ভিডিওতে পার্ট 1-এ আপনারা দেখেছেন যে মহরমের দিনের অবৈধ কাজকর্মসমূহ, বর্জনীয় আমলসমূহ এখানেও একবার শুনে নেন। এদিনকে কারবালার দিন হিসাবে উদযাপন করা, এদিনকে কারবালার দিন হিসাবে উদযাপন করা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর স্মরণে শরীরে আঘাত করা, শরীরে রক্তাক্ত করা, তাজিয়া মিছিল বের করা, সবই হলো বর্জনীয় আমল, অর্থাৎ এগুলি হলো নাজায়েজ ও হারাম কাজ, বেদাত কাজ।
এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাকে প্রমাণিত নয়।
সাহাবায়ে
বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমাকে আপনাকে সচেতন হতে হবে, হতে হবে যে পৃথিবীর জমিনে যে কাজগুলো, যে কর্মগুলো আমি করছি, এই কর্মর ব্যাপারে এই মর্মে কোনো হাদিস আছে না নাই, দয়ার নবী মুস্তাফার হাদিস থেকে প্রমাণিত আছে না নাই।
সঠিক।
বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমাকে আপনাকে সচেতন হতে হবে। আল্লাহ পাকের কালাম থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান আল্লাহ পাক বলছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথের দিশারি করো, সঠিক পথে পরিচালিত করো।